গাজায় যা ঘটছে তা সত্যিই খুব দুঃখজনক এবং হৃদয় বিদারক। এমন পরিস্থিতিতে আমাদের মন খারাপ হওয়া স্বাভাবিক। এই কঠিন সময়ে গাজার ভাইবোনদের জন্য আমরা অনেক কিছু করতে পারি। এখানে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হলো। ১. জিনিসপত্র কেনা বন্ধ করা। আমাদের আমেরিকা ও ইসরায়েলের তৈরি জিনিসপত্র কেনা বন্ধ করতে হবে। শুধু ক্রেতা নয়, বিক্রেতাদেরও এই ব্যাপারে এগিয়ে আসতে হবে। প্রত্যেক মুসলমানের উচিত সাধ্যমতো এই আন্দোলনে যোগ দেওয়া। হয়তো কিছু জিনিস পাওয়া কঠিন হতে পারে বা সেগুলো খুব ভালো হতে পারে, কিন্তু যখন আমরা দেখব ঈদের পোশাক পরা শিশুদের রক্তাক্ত ছবি, হাসপাতাল বা আশ্রয়কেন্দ্রে হামলার দৃশ্য, তখন আমাদের বিবেক নিশ্চয়ই সেই সব জিনিস কেনা থেকে আমাদের আটকাবে। যে জিনিসের লাভের অংশ বোমা হয়ে গাজার শিশুদের উপর পড়ছে, কোনো বিবেকবান মানুষ, সে মুসলিম হোক বা না হোক, সেই ব্যবসা করতে পারে না। ডিজিটাল জিনিসপত্রও যতটা সম্ভব ব্যবহার করা কমানো উচিত। প্রয়োজন ছাড়া ফেসবুক, ইউটিউব বেশি ব্যবহার করা উচিত না। অনেকে হয়তো ফেসবুক, গুগলে তাদের ব্যবসার বিজ্ঞাপন দেন, চেষ্টা করুন অন্যভাবে বিজ্ঞাপন দেওয়ার। মুসলিমদের কিছু বিকল্প প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, তাদের পাশে থাকুন এবং সাহায্য করুন। ২. দোয়া করা। প্রতিদিন দোয়া কবুল হওয়ার বিশেষ সময়গুলোতে, যেমন রাতের শেষ ভাগে বা প্রত্যেক ফরজ নামাজের পর, আমরা বেশি বেশি দোয়া করতে পারি। যখন আমরা নিজেদের জন্য আল্লাহর কাছে চাইব, তখন গাজার ভাইবোনদের জন্যেও দোয়া করব। এমনকি মাঝে মাঝে শুধু তাদের জন্যেই দোয়া করব। শাইখুল ইসলাম মাওলানা তাকি উসমানী দাদবা ও বলেছেন, প্রতিদিন কিছু সময় তাদের জন্য দোয়া করতে। ৩. আর্থিক সাহায্য করা। গাজার অসহায় ভাইবোনদের সাহায্য করার অনেক সুযোগ এখন এসেছে। অনেক বিশ্বস্ত মাধ্যম আছে যাদের মাধ্যমে সাহায্য পাঠানো যায়। যারা এই মাধ্যমগুলো জানেন, তাদের উচিত সাধ্যমতো সাহায্য করা এবং অন্যদেরকেও জানাতে উৎসাহিত করা। উম্মার একজন ছোট সদস্য হিসেবে আমাদের এই কাজগুলো অবশ্যই করা উচিত। আমাদের নিজেদেরকে এবং আমাদের সন্তানদেরকে ইমানের শক্তিতে শক্তিশালী করে গড়ে তুলতে হবে। জাগতিক বিষয়েও তাদের দক্ষ ও যোগ্য করে তুলতে হবে, যাতে তারা এই অবস্থার পরিবর্তনে সাহায্য করতে পারে। আমরা নিরাপদে আছি বলে তাদের বিষয়ে উদাসীন থাকার সুযোগ নেই। তা না হলে আল্লাহর কাছে আমাদের জবাবদিহি করতে হবে।